আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। 48 ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি। এরপর জানিয়ে দিব, ফ্যাসিবাদী সরকারের পতন ঘটলেও এখনও চূড়ান্ত বিজয় আসেনি বলেছেন হাসনাত। এদিকে বাংলাদেশকে চার প্রদেশে ভাগ করার সুপারিশ। এরপর জানিয়ে দিব, সরষের মধ্যে ভূত রেখে প্রধান উপদেষ্টা সফল হবেন না বলেছেন সালাহউদ্দিন আহমেদ। আরও জানিয়ে দিব, 17 বছরের সবচেয়ে বেশি কষ্ট করেছে জিয়া পরিবার। সর্বশেষ জানিয়ে দিব, বিএনপি ও প্রশাসনের কতিপয় লোকজন আওয়ামী লীগকে রক্ষা করছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। 48 ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, গণ অধিকার পরিষদ শুরু থেকেই গণ অধিকারের বিচারের জন্য সোচ্চার, কিন্তু সরকারের তৎপরতা পরিলক্ষিত হচ্ছে না। 48 ঘন্টার মধ্যে গণহত্যার বিচার ও আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট না করলে যমুনা ঘেরাও করা হবে। বুধবার 5 ফেব্রুয়ারি দুপুর 12টায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয় আলরাজি কমপ্লেক্সের সামনে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে রাশেদ খান বলেন, আওয়ামী লীগ যে পাপ করেছে ওরা কোনো ক্ষমা পেতে পারে না। শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে ফাঁসিতে ঝুলাতে হবে। আওয়ামী লীগের সঙ্গে সহানুভূতি দেখানো মানে শহীদদের রক্তের সাথে বেইমানি করা। এই বেইমানি যারা করবে তাদের অবস্থাও আওয়ামী লীগের মতো হবে। ফ্যাসিবাদী সরকারের পতন ঘটলেও এখনও চূড়ান্ত বিজয় আসেনি বলেছেন হাসনাত। বাংলাদেশ থেকে ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের ঘটলেও এখনও চূড়ান্ত বিজয় আসেনি বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা পুরো ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মধ্যে শুধু হাসিনা এবং গণভবনের পতন ঘটাতে পেরেছি, কিন্তু গণভবনের সঙ্গে রাষ্ট্র উপাদানের অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোর বিলোপ ঘটাতে পারিনি এবং এই ভূখণ্ডের মানুষের দীর্ঘদিনের লড়াইয়ের চূড়ান্ত বিজয় অর্জন করতে পারিনি। বুধবার বাংলা মোটরে রূপায়ণ ট্রেড সেন্টারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত আপনার চোখে নতুন বাংলাদেশ ছাত্র তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠনে জনমত সংগ্রহ সপ্তাহ কর্মসূচি বিষয়ক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা শেখ হাসিনার নেতৃত্বে গড়ে ওঠা আওয়ামী ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়ে ছাত্র জনতার সরকার করেছি।
একই সঙ্গে আমরা ফ্যাসিবাদী আওয়ামী লীগকে হটাতে সক্ষম হলেও আমাদের রাষ্ট্র কাঠামোতে বিদ্যমান ফ্যাসিবাদী উপাদানগুলো রয়েছে, সেগুলোর সম্পূর্ণ বিলোপ ঘটেনি। গণঅভ্যুত্থানে আমাদের এক দফা ছিল ফ্যাসিবাদের বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাষ্ট্র কাঠামো গঠন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া এবং সাম্য ও মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের বাংলাদেশ গড়ার জন্য এখনও আমাদের কাজটি অসমাপ্ত রয়ে গেছে। বাংলাদেশকে চার প্রদেশে ভাগ করার সুপারিশ। দেশকে চারটি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বুধবার 5 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়া প্রতিবেদনে এ সুপারিশ করেন কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। পরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সংবাদ সম্মেলন করা হয়। এতে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার ও অপূর্ব জাহাঙ্গীর। সংবাদ সম্মেলনে জানানো হয়, দেশকে চারটি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। কুমিল্লা ও ফরিদপুরকে আলাদা বিভাগ করার সুপারিশও করা হয়েছে। এছাড়া ঢাকা ও নারায়ণগঞ্জ নিয়ে গ্রেট ঢাকা ক্যাপিটাল সিটি গঠনের সুপারিশ করেছে কমিশন। এছাড়া ইমিগ্রেশনের জন্য পুলিশের আলাদা ইউনিট গঠনের সুপারিশ করা হয়েছে। পাবলিক সার্ভিস পৃথক করে তিনটি পাবলিক সার্ভিস কমিশন গঠনের প্রস্তাব করা হয়েছে। এর আগে বুধবার 5 ফেব্রুয়ারি দুপুরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধান আব্দুল মুঈদ চৌধুরী ও বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান শাহ আবু নাইম মমিনুর রহমান। সরষের মধ্যে ভূত রেখে প্রধান উপদেষ্টা সফল হবেন না বলেছেন সালাহুদ্দিন আহমেদ। সরষের মধ্যে ভূত রেখে কখনো প্রধান উপদেষ্টা সফল হবেন না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। বুধবার 5 ফেব্রুয়ারি জাতীয় প্রেসক্লাবে জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। আঞ্চলিক সম্পদ পরিষদের উদ্যোগে আয়োজিত এ আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক খুরশিদ আলম সহ আরও অনেকে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে শেখ হাসিনার দোসররা আছে।
তাদের বহাল রেখে অন্তর্বর্তী সরকার বেশি দূর এগোতে পারবে না। উচ্চ আদালত থেকে অধস্তন আদালত পর্যন্ত যারা রাতের বেলা কোর্ট বসিয়ে বিরোধী দলের নেতাদের শাস্তি দিয়েছে, তাদের কারো চাকরি গেছে কিনা প্রশ্ন তোলেন তিনি। 17 বছরের সবচেয়ে বেশি কষ্ট করেছে জিয়া পরিবার। সবশেষ 17 বছরে সবচেয়ে বেশি কষ্ট জিয়া পরিবার করেছে বলে দাবি করেছে স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani. তিনি বলেছেন, শেখ হাসিনা ভোটের ও ভাতের অধিকার হরণ করেছিলেন। দীর্ঘ 17 বছর সবচেয়ে বেশি ত্যাগ ও কষ্ট স্বীকার করেছে জিয়া পরিবার। SM Jilani বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আদর্শের জনক। তিনি একজন জাতীয়তাবাদী ও গভীর দেশপ্রেমিক ছিলেন। 25 মার্চ পাকিস্তানের সেনাবাহিনী রাতের আধারে গণহত্যা চালিয়েছিল। তখন তিনি চট্টগ্রাম থেকে বিদ্রোহ করে বলেছিলেন, we revolt. নিজ পরিবার ও জীবনের কথা না ভেবে তিনি সেদিন বিদ্রোহ করেছিলেন। মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈকত হাসানের সভাপতিত্বে ও সদস্য সচিব মাহফুজুর রহমান সবুজের সঞ্চালনায় কর্মী সভায় দলটির কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, যুগ্ম সম্পাদক গালিব ইমতিয়াজ নাহিদ, সাধারণ সম্পাদক মোর্তজা বশির আপেল সহ আরও অনেকে বক্তব্য রাখেন। বিএনপি ও প্রশাসনের কতিপয় লোকজন আওয়ামী লীগকে রক্ষা করছে। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি বিএনপি ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কতিপয় সদস্যরা আওয়ামী লীগের গুন্ডা বাহিনী থেকে মোটা অঙ্কের অর্থ নিয়ে তাদের রক্ষা করার দায়িত্ব নিয়েছে। বুধবার 5 ফেব্রুয়ারি দুপুরে কিশোরগঞ্জে গণহত্যাকারীদের গ্রেফতার ও বিচার দাবিতে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে গত 16 বছরে আপনারা দেখেছেন আওয়ামী লীগের শাসন ব্যবস্থায় কিভাবে 36 দিনে ভেঙে পড়েছে। আপনারা যদি নিজেদের নব্য ফ্যাসিবাদের জায়গায় অবতীর্ণ করতে চান, তাহলে শেখ হাসিনার পতনের কথা আপনাদের স্মরণ করতে হবে। বাংলাদেশের গত 3টি অবৈধ নির্বাচনকে ভারত সমর্থন দিয়েছে। গত 15 বছর দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে শেখ হাসিনা ভারতের গোলামি করেছে। শেখ হাসিনা ভারতে বসে দিল্লির সহযোগিতায় বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাদের এ ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য দেশের সকলকে প্রস্তুত থাকতে হবে।